আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বকাপ খেলার কাপ,
আর আমরা তিন
এখানে এই যে এক্সট্রা বল আছে, অতিরিক্ত বল আছে এখানে।
বিশ্বকাপ দেখাও।
এই যে মাঠে বিশ্বকাপ খেলা প্রস্তুতি নিচ্ছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখনই মাঠে এই গোল হয়েছে? হয় নাই, ও আচ্ছা ঠিক আছে। ওই যে বল এখন মাঠের বাইরে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রাজিল আর আর্জেন্টিনা। এই কোন সাইড ব্রাজিল, কোন সাইড আর্জেন্টিনা? এটা এটা কোন দলের প্লেয়ার? হ্যাঁ, হয়তোবা ছোটবেলা আপনারাও এরকম ভাবে খেলছেন, দেখতে পাচ্ছেন। কিছু সময়ের জন্য ছোটবেলার স্মৃতিতে ফিরে যান সবাই। এই যে আরেকটি প্লেয়ার নামলো মাঠে। এই যে এখন বল নেইমার নিয়ে যাচ্ছে, মেসি বাধা দিচ্ছে কিন্তু পারলো না মেসি। গোল কি গোল হয়েছে?
আউট।
ও আউট হয়ে গেছে, গোল হয় নাই, গোল হয় নাই। এই যে এটা হচ্ছে নেইমার, আর এই এখন বল আছে মেসির কাছে। গোল হয়েছে কি? হ্যাঁ, ওই যে এখন নেইমার বল নিয়ে আসতেছে, যে আমাদের নেইমার, এই যে দেখতে পাচ্ছেন, এ কিন্তু নেইমার আর মেসি তার সাথে হিট করতেছে। এই যে এখন মেসি, মেসির কাছে বল এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেসি। আরে বাতিস্তুতা, এই যে দেখতে পাচ্ছেন বাতিস্তুতা আর্জেন্টিনার। এই দেখুন নেইমার, নেইমার বল নিয়ে যাচ্ছে, নিজেরাই গোল দিবে এখন। এই তো দেখছেন নেইমারের কি কাটানি স্টাইল, অবশ্যই গোল দিবে এখন নেইমার। এই যে সবাই একটা foul, handball handball handball. এই যে দেখতে পাচ্ছেন নেইমার আর মেসি। কি হয়েছে?
এই জায়গাতে শর্ট দাও দেখি, আচ্ছা তাই না, আমি বলটা ভালোভাবে নেই। হ্যাঁ, গোল কিন্তু হয় নাই। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ছোটবেলার ফুটবল খেলা কার কার ভালো লাগছে অবশ্যই।